আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবারও আপনাদের সামনে একটি চমৎকার বিয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। আর শুরুতে আমরা দেখে নিব এই ভিডিওতে কি কি থাকছে একদম শর্ট একটা ইন্ট্রোতে। তো দেখছেন প্রথমেই আমরা কিছু শর্ট ক্লিপ দেখছি যেগুলো পুরো ভিডিওর মধ্যে আমরা দেখব। তো সচরাচর বিয়ের ভিডিওগুলো ভিডিওগুলোতে যা দেখা যায় আর সেরকমই দৃশ্য আছে এবং ব্যতিক্রমী কিছু দৃশ্য এখানে আছে, আর যেটা আপনারা ইন্ট্রো ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওর ইন্ট্রো দেখা শেষে ভিডিওর মূল যে ভিডিও সেটাতে আমরা চলে যাব। বন্ধুরা, ইন্ট্রো দেখা শেষ করে আমরা ভিডিওর একদম শুরুতে চলে এসেছি। দেখেন একদম গ্রামের প্রাকৃতিক পরিবেশে গ্রামের যে বিয়ের অনুষ্ঠান সেখানে গেট করা হয়েছে এবং হলুদ মঞ্চ তৈরি করা হয়েছে। এখানে একজন আন্টি হলুদ বাটাবাটি করছেন এবং ড্রেসটাও হলুদের যে ড্রেসগুলো সেগুলো এক একজনের যে ড্রেস সেগুলো বন্টন করা হচ্ছে। দাদু ভাইয়ের গায়ে হলুদ পাঞ্জাবি, আহ কি চমৎকার মজার মানুষ। দেখেন ইনি কি গান বলে, ওনার গান শোনার জন্য ওনার আশেপাশে যারা আছে সব গোল টেবিল মানে গোল করে চেয়ারে বসেছে। উনি মজার গান বলছে। গানটা আমি মিউট করে দিয়েছি কারণ অনেক আমি বলি গানটা আসলে কি, বিয়ে নিয়ে গ্রামের যে লোকসংস্কৃতির কিছু গান থাকে না, যে এটা হচ্ছে দাদি, এটা অনেক হাসছে দেখেন উনি ওনার জামাইয়ের গান শুনে। নাতি নাতনিদের কোলে নিয়ে এরকম মজার মজার গান আপনারা কখনো শুনেছেন বা দেখেছেন কিনা আর জানলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কি কিউট, মাশাআল্লাহ কি কিউট একটা বাচ্চা। তো বন্ধুরা দেখছেন যে বর পক্ষের যারা তারা কনের বাসায় হলুদ পরানোর জন্য বিভিন্ন সামগ্রী নিয়ে এসেছে এবং তাদের আপ্যায়নের জন্য কিছু প্রত্যেকের প্লেটে আলাদা আলাদাভাবে। আমি এটা এটা আমার কাছে একটু রেয়ার মনে হলো যে দেখেন নাস্তাগুলো দিয়েছিল, হ্যাঁ চানাচুর, বিস্কুট, খেজুর এগুলো দিয়েছে প্রত্যেকের প্লেটে একটু একটু করে আলাদা আলাদাভাবে। আর আমরা যেটা সচরাচর অন্যান্য জায়গায় দেখি ফ্রিজ বা বড় প্লেটে এক জায়গায় দিয়ে রাখে এক এক আইটেম, যার যেমন খুশি সেখান থেকে তুলে তুলে নেয়। হ্যাঁ, তো এই জিনিসটা একটু ব্যতিক্রমী মনে হলো। তো বন্ধুরা, হলুদের যে আয়োজন কনের বাসায়, বরপক্ষের যারা এসেছিল তারা সাজগোজ করে দেওয়ার জন্য যা যা প্রয়োজন সেগুলো দিয়ে গেছে। এখন এগুলো নিয়ে কনের বাসায় যারা আছে দেখেন অনেক মানুষ কিন্তু এখানে। এবার এই যে মা বাবা, যে মেয়েটার বিয়ে হচ্ছে, হ্যাঁ, মৌয়ের বিয়ে, তো এর মা বাবা তারা উদ্বোধন করে দিল হলুদ পরানো প্লাস মিষ্টি মুখ করানো। এরপর একে একে যারা রিলেটিভ যারা আছে কাছের সবাই একে একে হলুদ পরিয়ে দেবে। যাদের বিয়ে একটু আয়োজন করে হয়, একটু খরচ বেশি করে হয়, হ্যাঁ, তাদের বিয়ের ক্ষেত্রে মূলত হলুদের এই আয়োজনগুলো দেখা যায়। আমি এরকম বিয়েও দেখেছি অনেক জায়গায় যে একেবারেই সাধারণ, যেখানে কোনো হলুদের আয়োজন নেই, আহামরি কোনো মেহমান দাওয়াত দিয়ে হয়, এরকম বিয়েও আমি দেখেছি। আবার অনেক বিয়ে দেখেছি যেখানে রাজকীয় আয়োজন, হ্যাঁ, হলুদের অনুষ্ঠানই হয় দেখা গেল যে তিন দিন ধরে, একবার ছেলের বাসায় হলুদের অনুষ্ঠান, একবার মেয়ের বাসায় হলুদের অনুষ্ঠান, মানে তিন দিন ধরে শুধু হলুদেরই অনুষ্ঠান হয়। এরপরে দেখা গেল যে বিয়ের দিন, বিয়ের পরের দিন, হ্যাঁ, টোটাল চার দিন পাঁচ দিন ধরে টোটাল বিয়ের অনুষ্ঠান হয়। সেখানে অনেক গাড়ি থাকে, লোক আগমন হয় হাজার হাজার, হ্যাঁ। তো এই জিনিসগুলো আসলে আর্থিক সক্ষমতার উপর ডিপেন্ড করেও অনেক পরিবর্তন হয়। আর খরচ করে হোক অথবা খরচ কম হোক, ম্যাক্সিমাম যেগুলো বিয়ে গ্রামে অথবা শহরে দেখবেন যেগুলো ইসলামিক মাইন্ডের না এরকম ফ্যামিলি যেগুলো বা আধা ইসলামিক, এগুলোতে কিন্তু এই ড্যান্স, হ্যাঁ, সেটা ডিজে বক্স নিয়ে এসে হোক অথবা এমনিতেই হোক। আমরা ছোটোবেলায় দেখতাম যে গ্রামে যে আন্টি যারা আছে, চাচি ফুফি যারা আছে, তারা গ্রামের বিয়ের গীত গেয়ে গেয়ে নাচতো। আর এখন এই জিনিসগুলো দেখা যায় না, এটা রেয়ার। এখন যেটা দেখা যায় সেটা হচ্ছে বক্সে সাউন্ডের বিট বাজানো হবে, আর ইয়াং যারা মেয়ে আছে, ছেলে আছে, ইভেন বৃদ্ধা যারা আছে তারাও নাচানাচি করে একদম অবস্থা খারাপ, ঠিক আছে। আর যে এলাকায় বিয়ের অনুষ্ঠান হবে, বক্স বাজবে, সেই এলাকায় তো রাতের ঘুম হারাম। তো বন্ধুরা দেখছেন যে এখানে আবারও রাতের বেলায়, দিনের বেলা তো এক পর্ব চলে গেছে, বরের বর পক্ষের যারা হলুদ পরাতে এসেছিল। তো এখন রাতের বেলা আবারও কনে পক্ষের যারা আছে সেম ওয়েতে আবারও এই হলুদ ড্রেসের মিষ্টি মুখ করাচ্ছে তারা। তো দেখেন দুই পাশে দুইজন কাজিন, হয়তো কাজিন অথবা বোন হবে, আমি আসলে পরিচয় সঠিক জানি না, তবে মনে হলো যে কাজিন হয়তো বা, হুম, অথবা বান্ধবীটা হইতে পারে। তো দেখেন তাদের সাথে খুব মজা করলো, ছোট দুটো ভাই, তাদের সাথেও সেলফি। তো একে একে এটা সব জায়গাতেই হয় যে তার নিকট আত্মীয় যারা আছে তাদের সাথে এই যে বিশাল ডালা ভরা মিষ্টি মিষ্টান্ন মুখরোচক যে খাবারগুলো রয়েছে এগুলো যতক্ষণ না শেষ হয়ে যায় ততক্ষণ এক একজন আসবে, খাওয়াবে, নিজে দেখা গেল খাইয়ে দিবে বা খাওয়াবে। হ্যাঁ, আবার যে কনে আছে সেও অন্যদেরকে খাওয়াই দিবে। আর এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রত্যেকেই কিছু না কিছু টাকা অথবা কিছু না কিছু গিফট দেবে। আবার ঘটা করে যেটা এখন দেখা যায়, আগে এগুলো দেখা যেত না, সেটা হচ্ছে কেক কাটা হয়। এ বিয়ের হলুদের রাতে কেক কাটা হয়, যেটা আমি আগে আগে যেগুলো বিয়ের ভিডিও কাভারেজ করেছি সেগুলোতে দেখি নাই, এখন ইদানিং দেখা যাচ্ছে। তো দেখেন এই মিষ্টির ডালা, যেটাতে হলুদের ডালা, সেটা নিয়ে আবারও একটু হাসি তামাশা হচ্ছে। আর এখানে ইয়াং টিনেজ পোলাপান কি করছে দেখেন, আতশবাজি ফোটানোর চেষ্টা করছে কিন্তু ফুটছে না, হয়তো সঠিক পদ্ধতি জানে না অথবা যে আতশবাজি বাজিটা নিয়েছে সেটা অতটা ভালো না। দেখেন প্রপারলি আতশবাজি যেরকম হওয়া উচিত সেরকম লাগছে না, এটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এবং প্রপারলি আকাশে যেটার সুন্দর একটা দৃশ্য মানে দেখা যায়, আতশবাজি আকাশে যেরকম ফোটার পরে যেরকম মনে হয় ওরকম মনে হচ্ছে না। যাই হোক, তো বন্ধুরা এখানে দেখছেন শালি দুলা ভাইয়ের খুব রস রঙ্গ, হলুদ পরাতেই হবে জোর করে হলেও, বেচারা খুব লজ্জা পেয়েছে। যাই হোক, এখন দেখেন বন্ধুরা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর আর যাদের সামনে ভিডিওটি যাচ্ছে অবশ্যই ভিডিও না টেনে পুরোটা দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। একটা জিনিস খেয়াল করবেন, এই মেয়েটা কিন্তু ভিডিওর ভিডিওতে কান্না করছে না, অনেক খুশি সে তার বিয়েতে। আসলে কি এরকম হয় যে কোনো মেয়ে নিজের বিয়েতে এত হাসি খুশি, এত আহ্লাদে আটখান হয়ে যায়? হ্যাঁ, এরকম কি আপনারা দেখেছেন কিনা? এর আগে একটা ভিডিওতে কিন্তু আপনারা দেখিয়েছিলাম যে বর পেছনে থেকে যায় বউ শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য, আগে আগেই দৌড়ে দৌড়ে চলে যায় আর হাসে, মুচকি করে মুচকি মেরে হাসে, ঠিক আছে, যেন মনে হয় যে তার ঈদ লেগে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক বন্ধুরা, যারা আপনারা নতুন আজকে ভিডিওটি দেখছেন দয়া করে কমেন্টস করবেন, আর অবশ্যই চ্যানেলটি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের আমার এই চ্যানেলে আরও অসংখ্য বিয়ের ভিডিও আছে, গ্রামের বিয়ে আছে, শহরের আছে, মুসলিম সংস্কৃতির বিয়ে আছে, মুসলিম ধর্মের, এরপরে হিন্দু ধর্মের বিয়ে আছে, এরপরে আপনার পাহাড়ি, চাকমা, মারমা, ত্রিপুরা, এদের মানে অসংখ্য বাংলাদেশের সব ক্যাটাগরির যে ধর্ম বা সম্প্রদায় রয়েছে, জাতিগোত্র রয়েছে, সব কিছুরই ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখেন, দেখতে দেখতে হলুদের আয়োজন দেখে ফেলেছি, এরপরে রান্নাবান্নাও কিছুটা দেখলাম, রান্নার কাভারেজটা খুব কমই ছিল। এরপরে দেখেন খাবারের আয়োজন, কী কী আইটেম এখানে দেখেন। গ্রামের বিয়েগুলোতে, এটা উত্তরাঞ্চলের একটা বিয়ে, এজন্য এই বিয়েতে দেখেন আলুর ঘাঁটি আছে। আমি যেটা আগেও বলেছি, রাজশাহী, আপনার নওগাঁ, বগুড়া এই অঞ্চলে আলুর ঘাঁটি খুব ফেমাস একটা খাবার। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা খান নাই তারা নেটে, ইউটিউবে অথবা গুগলে সার্চ করে জানবেন। আলুর ঘাঁটি একটি ঐতিহ্যবাহী মজাদার খাবার। তো এটি বিয়ের অনুষ্ঠানগুলোতে থাকে। এর পাশাপাশি আপনাদের মুসলিম বিয়ে হলে অবশ্যই গরুর গোশত থাকবে, প্লাস এর সাথে যারা গরুর গোশতে অ্যালার্জি থাকতে পারে তাদের জন্য মুরগি বা খাসির ব্যবস্থা থাকে। এই হচ্ছে বিষয়। এর পাশাপাশিও আরও অন্যান্য বিষয় থাকে। তা আপনাদের গত যে ভিডিওগুলো ছিল ওগুলোতে একটু ভিআইপি আয়োজন ছিল, যেখানে রোস্ট ছিল, ডিম ছিল, মাছ ভাজা ছিল। তো এইটা ন্যাচারালি গ্রামের একটি স্বাভাবিক সাধারণ বিয়ে, এজন্য এখানে শুধুমাত্র গরুর গোস্ত, আলুর ঘাঁটি আর এই যে শসা, লেবু এগুলো দিয়েই কাভারেজ করা হয়েছে। বাট এই যে বিয়ের আয়োজন, আপনি যদি নিজের অনেক টাকা আছে অথবা টাকা নাই, মনে করলাম টাকা নাই, আপনি নিজে বাসায় রান্না করে খেলেন, সেটার যে একটা আবহ বা সেটার যে একটা স্বাদ বা ফিলিং, হুম, ওইটা কিন্তু এই বিয়ের যে আয়োজন, বিয়ের যে রান্নাবান্না, খাওয়া দাওয়া, এটার ধারে কাছেও হবে না। এটা আপনাকে, আপনি যদি কখনো বিয়ের অনুষ্ঠান খেয়ে মানে যেয়ে থাকেন, অবশ্যই গেছেন আমি জানি, তো এটা আপনার অবশ্যই আপনার অনুভূতিতে লাগবে যে বিয়ের বা সামাজিক যে ইভেন্টগুলোতে যে রান্নাবান্না হয় বা যে পরিবেশটা থাকে, ওই পরিবেশটা আপনি বাড়িতে করতে পারবেন না চাইলেও, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন এখানে খাবারের বিশাল একটা কর্মযজ্ঞ চলছে। এখানে কনে যে আছে তাকেও তার মায়ের পাশে বসিয়ে রাখা হয়েছে, তাকেও খাওয়ানো হচ্ছে। তো আমরা দেখব কনের খাওয়া শেষে কনে কিছু ফটো ফটোশ্যুট করার জন্য একদম বাড়ির পাশে যে ধান ক্ষেত আছে বাড়ির পাশে, সেখানে কিছু স্টাইলিশ ছবি নেওয়ার জন্য, মেমোরিতে রাখার জন্য, যেটা সব বিয়েতে আপনাদের দেখানোর চেষ্টা করি। হুম, তো ফটো সেশন শেষ করে আবারও ওই মঞ্চে এসে গ্রুপ মানে আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কিছু ছবি নেওয়া হলো। ইতিমধ্যেই গেট সাজানো হয়ে গেছে, বর মহাশয় চলে আসছে দেখেন গাড়িতে করে। হুম, একটাই গাড়ি, পিছনে আরও গাড়ি আছে, ঠিক আছে, আপনাদের দেখানো হয়নি। যাই হোক, আপনাদের কেমন লাগছে বরকে? কনের সাথে মিলছে তো নাকি? কমেন্টস করে জানান বর কেমন এবং কনের সাথে তার জুটিটা কেমন লাগছে, এটি কমেন্টস করে জানাবেন। আ এক গোগ্রাসে এক এক গ্লাস শরবত খেয়ে নিল। এবারে মিষ্টিটা দেখি খেতে পারে নাকি পারে না। শালি, বরের শালি অনেক চালাক, কিন্তু বরের দুলাভাই তার চেয়ে বেশি চালাক। ওই যে একটা কথা আছে না, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তো বরের দুলাভাই হাত দিয়ে টান দিয়ে মিষ্টিটা জামাইয়ের মুখে ঢুকিয়ে দিয়েছে।
তো গেটের আয়োজন শেষ, সংবর্ধনা শেষ, এখন বর এসে বসবে সেই মঞ্চে যেখানে রাতের বেলা কনেকে হলুদ পরানো হয়েছিল, মিষ্টি মুখ করানো হয়েছিল, ঠিক ওই জায়গাতে এসে বরকে বসাবে। আর এখানেই আরও আত্মীয় স্বজন যারা বরযাত্রী হয়ে এসেছে তারা এখন এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছে খাওয়া দাওয়ার আয়োজনের জন্য। সামাজিক যে ট্র্যাডিশান আমরা লক্ষ্য করি সেগুলো এখানে দেখা যাচ্ছে, সব কিছুই আছে। তো বন্ধুরা দেখেন যেখানে অনেক মানুষের গ্যাদারিং, তার মানে আয়োজনটা কিন্তু ছোট না, অনেক বড় মঞ্চ। এই এরিয়া যে সামিয়ানা করা আছে এটাও কিন্তু অনেক বেশ বড় সড়ো এরিয়া নিয়ে, ঠিক আছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টস করেন, আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখেন বর মহাশয় মুচকি মুচকি হাসছে, যদিও তার বিয়ের লাড্ডু ফুটে গেছে। হ্যাঁ, এখন এইদিকে কাজী এসে লেখালেখি শুরু করে দিয়েছে, আর তার কাজই সেটা, ঠিক আছে। এদিকে খাবারের আয়োজন হচ্ছে, ওইদিকে কাজী তার বর কনের যে তথ্যগুলো খাতায় তুলতে হয় রেজিস্ট্রি রেজিস্ট্রি খাতায়, সেগুলো তোলার কাজ সে সম্পন্ন করছে। আমরা দেখছি দেখেন এখানে বিশাল আয়োজন, অনেকগুলো টেবিল, অনেকগুলো মানুষ একসাথে তাদের খাবারের আয়োজন। আর এদিকে কাজী তার তথ্যগুলো এবং সাক্ষী যারা হবে তাদের তথ্যগুলো এখানে নোট করে নিচ্ছে নিকানামাতে। এখন বিয়ে পড়ানো শুরু। প্রথমে কনেকে দিয়ে, আমরা সাধারণত জানি প্রথমে মেয়ে যে তাকে আগে কবুল পড়ানো হয়, তারপরে ছেলেকে। তো মেয়ের বাবা পাশে বসে আছে, মেয়ের কবুল পড়াতে তার চোখে পানি চলে এসেছে। যে কোনো বাবার ক্ষেত্রে এটা খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। ছোটোবেলা থেকে একটা মেয়েকে অতি যত্নে কষ্ট করে আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে বড় করার পর যখন বিদায় দিয়ে অন্যের ঘরে চলে যাবে, এরকম একটা মুহূর্ত প্রত্যেক বাবার জন্য খুব কষ্টকর। তো বিয়ে পড়ানো হয়ে গেছে, এবার রেজিস্ট্রি খাতায় সই করার পালা, সেটা কনে করছে। তো বন্ধুরা আপনাদের কি মনে হয় এই বিয়েটা আপনাদের কেমন লাগছে, এই বিয়ের ভিডিওটা? গত দিনগুলোতে যে ভিডিওগুলো দিয়েছিলাম আমি কিন্তু ভয়েস ওভার কখনো করি না, লাইভে এসে ভয়েস ওভার করতাম। বাট ভিডিওতে এই এই প্রথমবারের মতো বিয়ের ভিডিওতে, আমার অন্য চ্যানেল আছে ভ্লগ, ট্রাভেল ভ্লগের চ্যানেল আছে, সেটাতে আমি ভয়েস ওভার করি, বাট বিয়ের ভিডিওতে এই প্রথম আপনাদের মাঝে ভয়েস ওভার করে ভিডিও দিচ্ছি। আশা করি কেমন মনে হবে আমি জানি না, আপনাদের ভালো লাগবে আশা করি। তো এখানে বিয়ের ইয়ে এসেছে, কবুল পড়ানো শেষে মোনাজাতের আয়োজন চলছে, দোয়া দোয়া করা হচ্ছে তাদের সুখে যাতে সংসার করতে পারে সেজন্য। এটা শেষ করার পরে এখন বরের খাবার পালা।
একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা যে অন্যান্য ভিডিওতে আস্ত খাসি দেয়, এখানে কিন্তু দেয় নাই। এখানে জাস্ট একটা আস্ত মুরগি প্লাস মাছ, অন্যান্য জিনিস দিয়েছে। আর বরযাত্রী যারা আছে তারাও একসাথে খেতে বসেছে। তো আমরা দেখছি যে বরের পাশে যারা বরের দুলাভাই বা বন্ধু বা যারা এসেছে তারাও একসাথে খাওয়া দাওয়া করলো। এখন কনেকে বিদায় দেওয়ার পালা। এই যে দুইজন বর এবং কনেকে একসাথে বসানো হয়েছে, এদেরকে এখন বিদায় দেবে, মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এই মেয়েটা মনে হয় রাগ করেছিল আমার ধারণা, কেন একবার মালা পরিয়ে কান্না করতে করতে নিয়ে চলে গেল, আবার এসে কান্না করছে। দেখেন, মেবি রাগ করেছিল কোনো কারণে অথবা কষ্ট পেয়েছিল, যাই হোক। এখন কনে বিদায় নিচ্ছে। এখন একটা জিনিস খেয়াল করবেন, কনে কিন্তু কান্না করছে না ওইভাবে যতটুকু কান্না করা দরকার, এবং সে হেসে দিয়েছে। আমি এটা পুরাই দেখে অবাক হয়ে গেছি। দেখেন সে কেমন একটা জোরে সোরে হাসছে, তার মানে ওই যে শুরুতেই বলেছিলাম তার মনের মধ্যে কোনো দুঃখ নেই, সে যেন মনে হচ্ছে একটা খুশির জিনিস পেয়ে গেছে, ঠিক আছে। এবং বর এখনও পিছনে আছে, সে একা একাই গিয়ে গাড়িতে বসে থাকবে। আমরা দেখি সচরাচর দেখি যে বরের সাথে হাত ধরে গিয়ে গাড়িতে বসে, কিন্তু কনে একা একা চলে এসেছে এবং সে গাড়িতে উঠবে, বর পরে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আজকের ভিডিওতে অনেক বেশি যে ট্র্যাডিশান সেগুলো ছিল না, স্বাভাবিক যেই ট্র্যাডিশানগুলো দেখা যায় নর্মালি গ্রামের বিয়েগুলোতে যেটা দেখা যায় সেগুলোই ছিল। অন্যান্য বিয়েগুলোতে যেরকম থাকে কাদায় গড়াগড়ি, নাচানাচি, হ্যাঁ, আবার ওই যে হলুদ ড্রেস পরে বিলের তলা থেকে, পুকুর থেকে, নদী থেকে পানি তুলে নিয়ে এসে গোসল করানো, এগুলো আজকে আজকের ভিডিওতে ধারণ করা হয় নাই। যাই হোক, বর বাবাজি চলে এসেছে, এখন গাড়িতে দুজনেই উঠে পড়লো, এখন বিদায়ের পালা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আশা করি কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের প্রত্যেকটা ভিডিও তিন দিন পর পর আপলোড করা হয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।